শেখ হাসিনার বিচার দাবিতে লক্ষ্মীপুরে বিএনপির বিক্ষোভ মিছিল উত্তাল। আওয়ামী লীগ সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার দাবিতে লক্ষ্মীপুরে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিল করেছে বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার বিকেলে লক্ষ্মীপুর জেলা শহরের উত্তর তেমুনি পেট্রোল পাম্প এলাকায় অবস্থান নিয়ে কর্মসূচি শুরু করেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বিক্ষোভ মিছিলটি পুরো শহর জুড়ে প্রদক্ষিণ করে শেষ করেন জেলা বিএনপির নেতাকর্মীরা। এদিকে একই দাবিতে বিক্ষোভ মিছিল করে লক্ষ্মীপুর সদর উপজেলা মান্দারি ইউনিয়ন মান্দারি বাজারে বিএনপির নেতাকর্মীরা। এ সময় বক্তারা বক্তব্য রাখেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির আহ্বায়ক বেলাল হোসেন, সদস্য সচিব Anwar Hossain Bachchu, advocate Ahmed Ferdous Manik, Diguli union B N P সভাপতি গোলাম সারোয়ার, সদর উপজেলা কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল মান্নান মুরাদ, মান্দারি ইউনিয়ন বিএনপি সভাপতি আহসানুল্লাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, ইপি সদস্য আক্তার নাসির সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন,
এক হও, লড়াই করো। খালেদা জিয়ার সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, রাজপথের সংগ্রাম, উন্নয়নের সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, তাদের শীষের সংগ্রাম। জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়।